তো নমস্কার, জোহার, দণ্ডবত সবাইকে। তো আরেকটা নতুন সকালের অধ্যায়ে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি সুব্রত মাহাতো, আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় চ্যানেল রুরাল মানভূম ইউটিউব। তো প্রতিদিনকার মতো আজকেও আরেকটা ছৌ পার্টির বুকিং লিস্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সঙ্গে নতুন ঝুমুর অবশ্যই থাকবে, তো আপনারা কোথাও যাবেন নাই, আপনারা ধৈর্য ধরে বসে থাকুন এবং আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আজকে যে ছৌ নাচ পার্টির বুকিং লিস্ট আপনাদের সামনে তুলে ধরবো সেটা হলো হেরবোনা ওরাংপাড়া আদিবাসী জঙ্গলমহল ছৌ নৃত্য পার্টি, যেটার ওস্তাদ রয়েছেন জঙ্গলমহল কাপে মেডেল প্রাপ্ত ওস্তাদ সঞ্জয় ওরাং, যার শ্রেষ্ঠাংশে রয়েছেন নরেশ ওরাং এবং বর্তমান ছৌ জগতে আলোড়ন সৃষ্টিকারী ওস্তাদ sripada orang, আর যার পরিচালনায় রয়েছেন মানস ওরাং। তো যাই হোক, ওস্তাদ সঞ্জয় ওরাংয়ের জ্যৈষ্ঠ মাসের বুকিং লিস্ট আপনাদের সামনে তুলে ধরব। তো তার আগে নতুন ঝুমুর হয়ে যাক, যেহেতু প্রত্যেকটা ভিডিওতেই নতুন ঝুমুর দিয়ে শুরু করেছি, তো কথা মতো নতুন ঝুমুর দিয়ে এটাকেও শুরু করব। সঙ্গে থাকুন আপনারা। আহা, তবে কথা দিয়ে বলে ছিলি রে বন্ধু হাতে হাত রাখে, তবে কথা দিয়ে বলে ছিলি রে ও বন্ধু হাতে হাত রাখে, মানে মানে গেলি চলে, মানে মানে গেলি চলে, কাঁদালি আমাকে ও তুই আছিস কত সুখে, ও তুই আছিস কত সুখে। এগো মানে মানে চলে গেলি, মানে মানে চলে গেলি, কাঁদালি আমাকে ও তুই আছিস কত সুখে, ও তুই আছিস কত সুখে। তবে একাই একাই জ্বলে মরি রে, অধনী বলব বল কাকে, ও যে একাই একাই মরি জ্বলে রে, ও আমি বলবো বল ধন কাকে।
মনে পড়ে তোর এই কথা, মনে পড়ে তোর এই কথা, ঘুমাসে নাই চোখে বন্ধু, আছিস কত সুখে ও তুই, আছিস কত সুখে। এগো মনে পড়ে তোর এই কথা, মনে পড়ে তোর এই কথা, ঘুমাসে নাই রাতে বন্ধু, আছিস কত সুখে ও তুই, আছিস কত সুখে। তো যাই হোক, অবস্থাটা দেখতেই পাচ্ছ, দুকলি হাঁকাই শরীরটা একদম পুরো ঝলমল হয়ে গেল গরমে। তো যাই হোক, চলুন শুরু করা যাক। চলে আসি পয়লা জ্যৈষ্ঠ। তো পয়লা জ্যৈষ্ঠ আছে রাঘবপুর পুরুলিয়া, মানে পুরুলিয়ার রাঘবপুরে রয়েছে পয়লা জ্যৈষ্ঠ। ইয়ারপর চলে আসি দোসরা জ্যৈষ্ঠ। তো দোসরা জ্যৈষ্ঠ রয়েছে বেলকুড়ি সাঁওতালডি, মানে সাঁওতালডির বেলকুড়িতে রয়েছে দোসরা জ্যৈষ্ঠ। ইয়ারপর চলে আসি তেসরা জ্যৈষ্ঠ। তো তেসরা জ্যৈষ্ঠ রয়েছে বেড়াডি নেকড়ে বলরামপুর, মানে বলরামপুরের নেকড়ের বেড়াডিতে রয়েছে তেসরা জ্যৈষ্ঠ। ইয়ারপর চলে আসি চৌঠা জ্যৈষ্ঠ। চৌঠা জ্যৈষ্ঠ রয়েছে মাগুড়িয়া টামনা, মানে টামনার মাগুড়িয়াতে রয়েছে চৌঠা জ্যৈষ্ঠ। ইয়ারপর চলে আসি পাঁচই জ্যৈষ্ঠ। পাঁচই জ্যৈষ্ঠ রয়েছে লাওয়া সীমাগুন্ডা, মানে সীমাগুন্ডার লাওয়াতে রয়েছে পাঁচই জ্যৈষ্ঠ। ইয়ারপর চলে আসি ছয়ই জ্যৈষ্ঠ। ছয়ই জ্যৈষ্ঠ রয়েছে লাওয়াবাসা পুঞ্চা, মানে পুঞ্চা থানার অন্তর্গত লাওয়াবাসা গ্রামে রয়েছে ছয়ই জ্যৈষ্ঠ। তো চলে আসি সাত দিন, মানে জ্যৈষ্ঠর সাত দিনে, জ্যৈষ্ঠ মাসের সাত দিনে রয়েছে গোলা পরিয়াতু, মানে পরিয়াতুর সরি গোলার পরিয়াতু গ্রামে রয়েছে জ্যৈষ্ঠ সাত দিনে। পিন্ডরাজোড়ার কুমারদাগে রয়েছে জ্যৈষ্ঠর আট দিনে। ইয়ারপর চলে আসি ন দিন, জ্যৈষ্ঠ ন দিন। জ্যৈষ্ঠ ন দিনে রয়েছে গোসাইডি পাথরকাটা মানবাজার, মানে মানবাজারের পাথরকাটার গোসাইডিতে রয়েছে ন দিনে। ইয়ারপর চলে আসি দশ দিন। দশ দিন রয়েছে খড়িদা ডুমুরিয়া ঝাড়খণ্ড। ইয়ারপর চলে আসি এগারো দিন। এগারো দিনে রয়েছে হেভেন সীমাগুন্ডা নিমডি, মানে নিমডি সীমাগুন্ডার হেভেনে রয়েছে এগারো দিনে। ইয়ারপর চলে আসি বারো দিন। বারো দিন রয়েছে ভেদুয়া হিড়বাঁধ বাঁকুড়া, মানে বাঁকুড়ার হিড়বাঁধের ভেদুয়া গ্রামে রয়েছে বারো দিনে।
এরপর চলে আসি তেরো দিন। তো তেরো দিন রয়েছে লেপাটাড়ি সরাইকেলা, মানে সরাইকেলার লেপাটাড়ি রয়েছে তেরো দিনে। এরপর চলে আসি চোদ্দো দিন। তো চোদ্দো দিনে রয়েছে ভেলাইডি সিধি জয়পুর, মানে জয়পুরের সিধির ভেলাইডি গ্রামে রয়েছে জ্যৈষ্ঠ চোদ্দো দিনে। এরপর চলে আসি পনেরো দিন। তো পনেরো দিনে রয়েছে জয়ন্তী বেড়া গোলা, মানে গোলার জয়ন্তী বেড়াতে রয়েছে পনেরো দিনে। তো চলে আসি ষোলো দিন। ষোলো দিনে রয়েছে লহরিয়া পুঞ্চা, মানে পুঞ্চা থানার অন্তর্গত লহরিয়া গ্রামে রয়েছে জ্যৈষ্ঠ ষোলো দিনে।
আরটুকু বলে দিই, এটা রয়েছে ওস্তাদ মুরলি সিংয়ের সঙ্গে, মানে ওস্তাদ মুরলি সিং ভার্সেস ওস্তাদ সঞ্জয় ওরাং রয়েছে জ্যৈষ্ঠ ষোলো দিনে লহরিয়া পুঞ্চাতে।
এরপর চলে আসি সতেরো দিন। সতেরো দিনে আছে লাগদা পুরুলিয়া, মানে পুরুলিয়ার লাগদাতে রয়েছে সতেরো দিন। এরপর চলে আসি আঠেরো দিন। তো আঠেরো দিন খালি আছে। তো যে সমস্ত কমিটি বন্ধু ওস্তাদ সঞ্জয় ওরাংকে বুকিং করতে চান তারা অবশ্যই যোগাযোগ করুন, আমি নাম্বারটা স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো আরেকবার বলি, আঠেরো দিনে ওস্তাদ সঞ্জয় ওরাং ফাঁকা আছে। এরপর চলে আসি উনিশ উনিশ দিন। উনিশ দিনে রয়েছে কামাস ধলভূমগড়, মানে ধলভূমগড়ের কামাসে রয়েছে জ্যৈষ্ঠ উনিশ দিনে। এরপর চলে আসি কুড়ি দিন। তো কুড়ি দিনে রয়েছে বড়াকডি টামনা, মানে টামনার বড়াকডিতে রয়েছে জ্যৈষ্ঠর কুড়ি দিনে। এরপর চলে আসি একুশ দিন। তো একুশ দিন ফাঁকা আছে, একুশে জ্যৈষ্ঠ ওস্তাদ সঞ্জয় ওরাং ফাঁকা আছে। চলে আসি বাইশে জ্যৈষ্ঠ। বাইশে জ্যৈষ্ঠ ওস্তাদ সঞ্জয় ওরাং ফাঁকা আছে। এরপর চলে আসি তেইশে জ্যৈষ্ঠ। তেইশে জ্যৈষ্ঠ ওস্তাদ সঞ্জয় ওরাং ফাঁকা আছে। অর্থাৎ একুশ, বাইশ এবং তেইশে জ্যৈষ্ঠ ওস্তাদ সঞ্জয় ওরাং ফাঁকা আছে। এরপর চলে আসি চব্বিশে জ্যৈষ্ঠ। চব্বিশে জ্যৈষ্ঠ রয়েছে সিরকাবাদ আরসা, এটা আপনারা সবাই জানেন, আখ বিখ্যাত, আখের জন্য সিরকাবাদ বিখ্যাত। আর আরেকটার জন্য বিখ্যাত যেটা হলো অযোধ্যা পাহাড়ের প্রবেশদ্বার হিসাবে, তো সেই সিরকাবাদেই বটে। তো সেই সিরকাবাদে রয়েছে জ্যৈষ্ঠ চব্বিশ দিনে। তাহলে আরেকবার বলছি, আরসার সিরকাবাদে রয়েছে জ্যৈষ্ঠ চব্বিশ দিনে। এরপর চলে আসি পঁচিশ দিন। তো পঁচিশ দিনে রয়েছে ডোন্ডাডি খুঁটি, মানে খুঁটির ডোন্ডাডিতে রয়েছে জ্যৈষ্ঠ পঁচিশ দিনে।
তো চলে আসি ছাব্বিশ দিন। ছাব্বিশ দিন রয়েছে কারুমানা ঝালদা, মানে ঝালদার কারুমানাতে রয়েছে ছাব্বিশ দিন। এরপর চলে আসি সাতাশ দিন। তো সাতাশ দিন ফাঁকা আছে, আপনারা অবশ্যই বুকিং করে নিন তাড়াতাড়ি করে। আমি নাম্বারটা স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। চলে আসি আঠাশ দিন, আঠাশ দিনও ফাঁকা আছে। চলে আসি উনত্রিশ দিন, উনত্রিশ দিনও ফাঁকা আছে। এরপর তিরিশ দিন, তিরিশ দিনও কিন্তু ফাঁকা আছে। অর্থাৎ সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ এই চার দিন ওস্তাদ সঞ্জয় ওরাং জ্যৈষ্ঠ মাসে ফাঁকা আছে। আপনারা তাড়াতাড়ি করে বুকিং করে নিন। আমি নাম্বারটা স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এরপর চলে আসি একত্রিশ দিন। তো একত্রিশ দিনে রয়েছে বনগড়া আসনবনি। তো এই হইল ওস্তাদ সঞ্জয় ওরাংয়ের জ্যৈষ্ঠ মাসের বুকিং লিস্ট। যে সমস্ত বন্ধু ওস্তাদ সঞ্জয় ওরাংয়ের নাচ দেখতে চান তারা অবশ্যই উক্ত গ্রামগুলিতে যাবেন এবং যে সমস্ত কমিটি বন্ধুর তাদের গায়ের মেলার জন্য ওস্তাদ সঞ্জয় ওরাংকে দরকার তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ডেসক্রিপশন দিয়ে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করে বুকিং করে নিন তাড়াতাড়ি করে। তো চলুন তাহলে আজকের অধ্যায়টা এখানে শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আরেকটা নতুন অধ্যায় নিয়ে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দ থাকুন। আর আমার ভিডিওগুলোকে দেখতে থাকুন, আমার ভিডিওগুলোকে একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটাকেও একটু দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন বিষয় নিয়ে।